ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে আবারও বিভেদ সৃষ্টিকারী বক্তব্য দিয়ে বিতর্কের জন্ম দিলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। যদিও বরাবরই ঐক্যের আহ্বান জানাতে দেখা যায় নতুন এই রাজনৈতিক দলের নেতাদের।
পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে জনগণের কাছে আসুন।
২৪-এর গণ অভ্যুত্থানের পর সেপ্টেম্বর মাসের শুরুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে প্রথম আপত্তিকর বক্তব্য দিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ। যদিও তখনই বিএনপির পক্ষ থেকে জোরালো প্রতিবাদ জানানো হয় এবং ব্যাপক সমালোচনার মুখে পড়েন তখনকার ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। নতুন করে রাজনৈতিক দলের নেতা হিসেবে দেশের উত্তর পশ্চিমাঞ্চল সফরে গিয়ে পরপর দুই দিন বিতর্কিত মন্তব্য করেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের অন্যায় অবিচার নিয়ে তেমন কোনো বক্তব্য না থাকলেও সরাসরি এবার বিএনপিকে টার্গেট করে বিতর্কিত মন্তব্য করেন তিনি, তাও আবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ইঙ্গিত করে।
ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ। জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই 56,000 বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলে।
এর আগে উত্তরাঞ্চলে এক কর্মসূচিতে বক্তব্য দিতে গিয়ে হাসনাত আব্দুল্লাহ কথিত বালুর ট্র্যাক সরাতে না পারার উদাহরণ দিয়ে বিএনপিকে আওয়ামী লীগের থেকেও খারাপ পরিণতির হুঁশিয়ারি দেন।
হাসিনার গুন্ডা পান্ডারা আমাদেরকে বলতো 7 মিনিটের মধ্যে নাকি রাস্তা ক্লিয়ার করে ফেলবে। যারা 7 মিনিট বলেছিল তারা সীমান্তে পালানোর সুযোগ পেয়েছিল। আপনারা পালানোর সুযোগটাও পাবেন না। আপনারা দেশ নেত্রীর বাসার সামনে থেকে দুটো ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের দুটো ট্রাক সরানোর হিম্মত ছিল না। আমরা আবেগ দিয়ে রাজনীতি করি এবং আমরা আবেগ দিয়ে প্রয়োজন হলে আবার রাস্তায় নেমে আসবো।
এর আগে এনসিপির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর বক্তব্য দিয়ে পরে তোপের মুখে দুঃখ প্রকাশ করেন। যদিও কিছুদিনের মাথায় আবারও নাসিরউদ্দিন পাটোয়ারি বিতর্কের জন্ম দেন। জাতীয় নির্বাচনের দাবিতে তারেক রহমানের বক্তব্যকে ইঙ্গিত করে রীতিমতো গুন্ডামির মতো আপত্তিকর শব্দ ব্যবহার করেন তার বক্তব্যে।
বাংলাদেশে যেই ধরনের রাজনৈতিক কর্মযজ্ঞের মধ্যে কেউ বলেছে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হবেই হবে, এই ধরনের কথা বলা একটি রাষ্ট্রকে, স্টেবল রাষ্ট্রকে আমরা মনে করি থ্রেট দেওয়া। এই ধরনের গুন্ডা মাস্তানি থ্রেটের রাজনীতি এই তরুণ প্রজন্ম আপনারা কি মেনে নেবেন?
আমরা রাজপথে ছিলাম, আছি, আমরা প্রশিক্ষিত হচ্ছি।
যদিও এসব বক্তব্য নিয়ে বিএনপির পক্ষ থেকে খুব একটা পাত্তা দিতে দেখা যাচ্ছে না, তবে টেলিভিশন টকশো ও নানা অনুষ্ঠানে বিএনপি ও ছাত্রদলের কোনো কোনো নেতাকে এ ধরনের বক্তব্য শিশুসুলভ হিসেবে আমলে না নেয়ার ইঙ্গিত দিতেও দেখা গেছে। Political desk, Probash Barta digital.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।